আজ ঠাকুরগাঁর মাটি থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি আওয়ামী লীগের বিরোধী নই, আমি বিএনপির বিরোধী নই, আমি জামাত ইসলামের বিরোধী নই, আমি হেফাজতের বিরোধী নই, আমি চরমোনাইয়ের বিরোধিতা নই। কিন্তু একটা কথা শুনে রাখেন, যে আওয়ামী লীগ করেন সে শেখ মুজিবকে ভালোবাসেন, যে বিএনপি করেন সে জিয়াউর রহমানকে ভালোবাসেন, যে জামাত করেন জামাতের আমিরকে ভালোবাসেন, যে হেফাজত করেন হেফাজতের আমিরকে ভালোবাসেন, যে চরমনাই করেন চরমনাইয়ের পীরকে ভালোবাসেন, যে আটরশি করেন আটরশির পীরকে ভালোবাসেন, যে মাইজ ভান্ডারি করেন সে মাইজ ভান্ডারির পীরকে ভালোবাসেন, যে সারসিনা করে আপনি সারসিনার পীরকে ভালোবাসেন। কিন্তু আমার একটা কথা, আপনার নেতার বিরুদ্ধে, শেখ মুজিবুরের বিরুদ্ধে গেলে আওয়ামী লীগের মানুষ সহ্য করতে পারে না, জিয়াউর রহমানের বিপক্ষে গেলে বিএনপির লোক সহ্য করতে পারে না, হেফাজত ইসলামের বিপক্ষে গেলে হেফাজতের লোক সহ্য করতে পারে না, সারসিনা চরমনাই আটরশি মাইজ ভান্ডারি তাদের বিরুদ্ধে গেলে তারা সহ্য করতে পারে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, খালিকের মাখলুক হয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহর দেওয়া জবান দিয়ে যতদিন এই জমিনে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে এক ফোঁটা তাজা রক্ত থাকবে, আমার নবীকে কেউ যদি গালি দেয়, কোরআনকে কেউ যদি গালি দেয়, হাদিসকে কেউ যদি গালি দেয়, উলামা ইকরামকে কেউ যদি গালি দেয়, কওমি মাদ্রাসাকে কেউ যদি গালি দেয়, খোদার কসম করে বলি, আমি একাই তার বিরুদ্ধে লাফিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক সময় একত্রিত করেছেন যখন শুধু বাংলাদেশে নয় বরং সারা পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বেঈমান, মুনাফিক নামধারী কিছু মুসলমান অন্যায়ভাবে মুসলমানের উপর নির্যাতন, মামলা, হামলা চালাচ্ছে। আজ এমন এক সময় আমরা কোরআন ও সুন্নাহর আলোচনা শোনার জন্য একত্রিত হয়েছি, যখন শুধু বাংলাদেশে নয় বরং সারা পৃথিবীতে অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা, নির্লজ্জতা, অবৈধ প্রেম, ভালোবাসা, জেনা, ব্যভিচার, পরকীয়ায় সয়লাব আজকের সমাজ। আজ এমন এক সময় আল্লাহর প্রিয় হাবিবের রক্ত ঝরা দ্বীন ইসলামের কথা শোনার জন্য আমরা একত্রিত হয়েছি, যখন দুর্নীতি, চাঁদাবাজি, সুদ, ঘুষ, মদ, জুয়া, অবৈধ নাইট ক্লাবে আসক্ত অসংখ্য অগণিত পুরুষ আর মহিলা। আজ দয়াময় মালিক আমাদেরকে এমন এক সময় একত্রিত করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন।
যখন বেদাতি ভণ্ড মাজার পূজারী, শিয়া কাফের কাদিয়ানি, বেরলবি রেজবি, পথ ভ্রষ্ট হিজবুত তাওহিদ, আহলে হাদিস নামে আহলে খবিস, আহলে কোরআন নামে আহলে শয়তান, রাম বাম নাস্তিক বেঈমান মুরতাদ মুনাফিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এনজিও সহ কুতুববাগ দেওয়ানবাগ রাজারবাগ মাইজ ভান্ডারি, ল্যাংটা বাবা আর সালা বাবা বস্তা বাবা, মদনা শাহ আর বদন শাহ কুত্তা শাহ সহ সকল বাতিল দল সরল মোনা মুসলমানের মুসলমানিত্ব, ইমানদারের ইমানদারিত্ব নষ্ট করার নীল নকশা তৈরি করছে। কথা বলেন ঠিক কিনা? আর এমন এক সময় আমরা নিজেরা মারামারি আর কাটাকাটি করে সামান্য একটু ক্ষমতা আর চেয়ারের মোহে পড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে মতবিরোধ করে একে অপরের থেকে দূরে সরে যেয়ে সকল বাতিল দলকে
মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সহযোগিতা করছি। কথা বলেন ঠিক কিনা?
মহতারাম হাজিরিন, পবিত্র আল কোরআন এটা কোনো সাধারণ কিতাব নয়। পবিত্র আল কোরআন কার কিতাব? একটু বলেন, পবিত্র আল কোরআন কার কিতাব? পবিত্র আল কোরআন হলো মহান মালিকের মহাগ্রন্থ, আর এর মধ্যেই রয়েছে সারা পৃথিবীর সব সমস্যার সমাধান। এরই নাম হলো আল কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের অনেক বিষয় বাস্তবায়িত করার জন্য আদেশ করেছেন এবং আমাদেরকে অনেক বিষয় থেকে বিরত থাকার জন্য আদেশ
করেছেন। আল্লাহ যে
বিষয়গুলো বাস্তবায়িত করার আদেশ করলেন এবং যে বিষয়গুলো থেকে বিরত থাকার জন্য আদেশ করলেন, যেটা নিষেধ করলেন সেটা যদি করি, আর যেটা করার জন্য বলল সেটা যদি না করি, কাল কিয়ামতের মাঠে মহান মালিকের কাছে জবাব দিতে হবে কি হবে না? জবাব দিতে হবে। মহতারাম হাজিরিন, আল্লাহ যে এই বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য বলেছেন, আমি যদি সেই বিষয়গুলো নিয়ে কথা বলি, যারা এই বিষয়গুলো বাস্তবায়ন করেছেন তারা আলহামদুলিল্লাহ বলবেন এবং মহান মালিকের প্রতি খুশি হয়ে যাবেন। আর আল্লাহ যে কাজগুলো থেকে বিরত থাকার জন্য বলেছেন, আমি যদি সেইগুলো থেকে সেইগুলোর কথা বলি তাহলে মনের অজান্তেই আপনার মন খারাপ হয়ে যাবে আর আপনি আমার বিরোধিতা করবেন। বাস্তব কথা হলো আপনি আমার বিরোধিতা করবেন না, আমি কথা বলবো কোরআনের, আমি কথা বলবো মহান মালিকের। এ কথা যদি আপনি বিরোধিতা করেন, আপনি আমি মাওলানার বিরোধিতা করবেন না, আপনি স্বয়ং মহান মালিকের বিরোধিতা করবেন। কথা বলেন ঠিক কিনা?
মহতারাম হাজিরিন, বর্তমান কথা বললেই তো সমস্যা, কি বিষয়ে কথা বলবো খুঁজে পাই না। যদি সুদ সম্পর্কে কথা বলি, যারা সুদ খায় তারা বিরোধিতা করে। যদি ঘুষ সম্পর্কে কথা বলি, যারা ঘুষ খায় তারা বিরোধিতা করে। যদি বেনামাজি সম্পর্কে কথা বলি, যারা নামাজ পড়ে না তারা আমাদের বিরোধিতা করে। যদি বেরোজাদার সম্পর্কে কথা বলি, যারা রোজা রাখে না তারা আমাদের বিরোধিতা করে। যদি যে জাকাত দেয় না তার সম্পর্কে কথা বলি, জাকাত সম্পর্কে কথা বলি, যে জাকাত দেয় না সে আমাদের বিরোধিতা করে। যদি হকের কথা বলি, হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হকের কথা বলি, যে আল্লাহর হক এবং বান্দার হক পালন করে না সে বিরোধিতা করে। আজকে কোথায় যাব? আমি আপনি গুনাহ করতেছি, আমি কোরআন থেকে আমাদের মুরব্বীরা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আপনাদের জন্য কথা বলে কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য। ওলামায়ে কেরাম আপনাদের শত্রু নয়, আলেম সমাজ আপনাদের শত্রু নয়, আলেম সমাজ হলো আপনাদের বন্ধু। আলেম সমাজ হলো আপনাদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখানেওয়ালা রাহবার। আর এই আলেম সমাজ কোরআন থেকে কথা বলার জন্য, হাদিস থেকে কথা বলার জন্য আজকে বাংলার জমিনে নির্যাতিত হচ্ছে কি হচ্ছে না? আর একটু জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না? তারপরেও নিজের জীবন বাজি রেখে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, দেশ থেকে দেশান্তর, নিজের জীবনের মায়া ত্যাগ করে রাতের পর রাত গাড়ির মধ্যে, রাস্তায় সফরের মধ্যে থাকে। আরে একটা অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তাহলে তার জীবনটা শেষ। তারপরেও মাদ্রাসায় পড়ালেখা করার কারণে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস হবার কারণে ওলামা একরাম কোরআন ও হাদিস থেকে কথা বলে, নিজের জীবনের পরোয়া করে না, নিজের সন্তানের জীবনের পরোয়া করে না। যখন যেখানে যেভাবে কোরআনের বিরুদ্ধে বাতিলরা কথা বলে, তখন সেখানে হযরত ওলামা একরাম, বাংলাদেশের কওমি ওলামা একরাম তাদের বিরুদ্ধে লাফিয়ে পড়ে কথা বলেন, ঠিক কিনা? আজ ঠাকুরগাঁও মাটি থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি আওয়ামী লীগের বিরোধী নই, আমি বিএনপির বিরোধী নই, আমি জামাত ইসলামের বিরোধী নই,
আমি হেফাজতের বিরোধী নই, আমি
চরমোনাইয়ের বিরোধী তো নই। কিন্তু একটা কথা শুনে রাখেন, যে আওয়ামী লীগ করেন সে শেখ মুজিবকে ভালোবাসেন, যে বিএনপি করেন
সে জিয়াউর রহমানকে ভালোবাসেন,
যে জামাত করেন জামাতের আমিরকে ভালোবাসেন,
যে হেফাজত করেন হেফাজতের আমিরকে ভালোবাসেন, যে চরমনাই চেয়ারম্যানের পীরকে ভালোবাসেন,
আটরশি করেন আটরশির পীরকে ভালোবাসেন, যে মাইজ ভান্ডারি করেন সে মাইজ ভান্ডারির পীরকে ভালোবাসেন, যে সারসিনা করে আপনি সারসিনার পীরকে ভালোবাসেন। কিন্তু আমার একটা কথা, আপনার নেতার বিরুদ্ধে, শেখ মুজিবুরের বিরুদ্ধে গেলে আওয়ামী লীগের মানুষ সহ্য করতে পারে না, জিয়াউর রহমানের বিপক্ষে গেলে বিএনপির লোক সহ্য করতে পারে না, হেফাজত ইসলামের বিপক্ষে গেলে হেফাজতের লোক সহ্য করতে পারে না, সারসিনা চরমোনাই আটরশি মাইজ ভান্ডারি তাদের বিরুদ্ধে গেলে তারা সহ্য করতে পারে না। আমি স্পষ্ট ভাষায় বলে চাই, খালিকের মাখলুক হয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহর দেওয়া জবান দিয়ে যতদিন এই জমিনে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে এক ফোঁটা তাজা রক্ত থাকবে, আমার নবীকে কেউ যদি গালি দেয়, কোরআনকে কেউ যদি গালি দেয়, হাদিসকে কেউ যদি গালি দেয়, উলামা ইকরামকে কেউ যদি গালি দেয়, কওমি মাদ্রাসাকে কেউ যদি গালি দেয়, খোদার কসম করে বলি আমি একাই তার বিরুদ্ধে লাফিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? শুধু তোমাদের নেতাই নেতা নয়, আমাদের নেতা হলো মানবতার নেতা, আমাদের নেতা হলো বিশ্ব নেতা, আমাদের নেতা হলো নবীদের সর্দার, আখিরি নবী। আর এই আখিরি নবীর খতমে নবুয়ত নিয়ে আমাদের জেলার পাশের জেলা ঠাকুরগাঁও জেলার পাশের জেলা পঞ্চগড়ে কাদিয়ানিরা সমাবেশ করে, কাদিয়ানিরা মিছিল করে, কাদিয়ানিরা মিটিং করে, তারা ইজতেমা করে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমার নবী বলেছেন আনা খতামুন নবিয়্যিন, আমি শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার করে আমার পরে কোনো নবী নেই। যে আমার নবীকে শেষ নবী মানবে না সে কখনো মুসলমান হতে পারে? জোরে বলেন পারে? নিঃসন্দেহে সে কি কাফের? নিঃসন্দেহে সে কি কাদিয়ানি? কাদিয়ানি কাফের, কাফের, কাদিয়ানি, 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 কাদিয়ানি। যারা কাদিয়ানিকে কাফের বলে না তারাও কাফের। যে নবীকে মানবে না সে কাফের, আর নবীকে যে মানবে না তাকে যে সাপোর্ট করবে সেও কাফের। নবীকে যে মানবে না তাকে যে প্রোটোকল দিবে সেও কাফের। নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে তারা আন্দোলন সমাবেশ করবে, আর তারা যাদের পক্ষে অনুমোদন দিবে, হোক সে পুলিশ, হোক সে র্যাব, হোক সে বিডিআর, হোক সে আওয়ামী লীগের লোক, হোক সে বিএনপির লোক, হোক সে জামাত হেফাজত হেফাজতের লোক, হোক সে সরসিনার লোক, হোক সে সরমনার লোক, যেই নবীর বিরুদ্ধে কথা বলবে কোনো সন্দেহ ছাড়াই নিঃসন্দেহে সে কি? আরেকটু জোরে বলেন, সে কি কাফের? এই ঠাকুরগাঁর মাটি থেকে বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে কাদিয়ানীদের কোনো লক্ষ্য বাস্তবায়ন করতে দেওয়া হবে? হবে না।